এই শাসক দল যারা বলেছিল এক সময় বদলা নয় বদল চাই, সেই খেলা হবে খেলা হবে যে স্লোগান, সেই খেলা হবে স্লোগানেও আমরা দেখেছি যে ওনারা মানুষের জীবন নিয়ে খেলা করেন। তাই এই পশ্চিমবঙ্গের মানুষ দেখছেন যে এই পশ্চিমবঙ্গটা গোলা বারুদের উপরে বসে আছে। এবং দেখুন, আমাদের আপনারা জানেন যে আমাদের দলের মানে কয়েক বছর পর পরেই আমাদের প্রেসিডেন্ট চেঞ্জ হয়, তো সেরকমই নিয়ম অনুযায়ী আমাদের সুকান্ত দার পর শ্রমিক দা হয়েছেন, উপর নেতৃত্বের নির্দেশ এবং ওনারা যেনাকে ঠিক করেছেন উনিই হয়েছেন, সবারই সহমত আছে। দেখছেন আজকে একদম পুরো বাউন্ডারির বাইরেও যত লোক, ভেতরেও তত লোক, পুরো একদম আমাদের কার্যকর একদম ভর্তি। তো দাদা যে হয়েছেন আমরা খুবই খুশি, প্রত্যেকেই খুশি। উনি আগামী দিনে যেভাবে আমাদেরকে রাস্তা মানে দেখাবেন, যেভাবে উনি নির্দেশ দিবেন, আমরা সেইভাবে লড়াই করব। সামনে 26শে ইলেকশন ভোট, আমরা ওনার নির্দেশ মতো উনি যেভাবে বলবেন চলতে সেভাবে আমরা হাঁটবো।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপক্ষে একজন বিরোধী শক্তি হিসাবে কতটা প্রতিপক্ষ বলে মনে করেন?
দেখুন, আমরা হচ্ছে ভারতীয় জনতা পার্টি একমাত্র বিরোধী দল। আমরা 2021 সাল থেকে লড়াই করে আসছি, মানে 2018 সাল থেকে আমাদের যে লড়াই আপনারা দেখেছেন, এই পশ্চিমবঙ্গের মানুষ দেখেছেন যে আমাদের লড়াই মানুষকে অধিকার পাইয়ে দেওয়ার লড়াই। তো সেই লড়াইয়ে আমাদের অনেক কার্যকর্তার মানে প্রাণ গেছে। আমরা 2021 সালে অনেক কার্যকর্তাকে আমরা হারিয়েছি। এই শাসক দল যারা বলেছিল এক সময় বদলা নয় বদল চাই, সেই তারাই এখন সেই মানে কি বলবো, মানে মানুষের ওনারা আবার বলেছিলেন যে আমরা খেলা হবে খেলা হবে যে স্লোগান, সেই খেলা হবে স্লোগানেও আমরা দেখেছি যে ওনারা মানুষের জীবন নিয়ে খেলা করেন। তাই এই পশ্চিমবঙ্গের মানুষ দেখছেন যে এই পশ্চিমবঙ্গটা গোলা বারুদের উপরে বসে আছে এবং এখানে মহিলা সুরক্ষা নেই, আপনার শিক্ষকরা আজ রাস্তায় বসে আছেন, এখানে স্বাস্থ্য ঠিকঠাক নেই। তাই পশ্চিমবঙ্গের মানুষ আবার পরিবর্তন চান। এবং এখানে যে লক্ষ্মীর ভান্ডার বলছেন, লক্ষ্মীর ভান্ডারে কোনো কাজ নেই। এখানে দেখবেন প্রত্যেকটা সারিতে প্রত্যেকটা জায়গায় মহিলারা আগে আগে বেরিয়ে আসছেন এবং আন্দোলনে যোগ দিচ্ছেন এবং মহিলারা আন্দোলন করছেন। তাই এই পশ্চিমবঙ্গে যে বর্তমান যে সরকার, সেই সরকারকে উৎখাত করার জন্য ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি কার্যকর্তা স্ট্রং আছে এবং লড়াই করবেন।
আরজিকরের
পর আবার হচ্ছে কসবা কাণ্ড, কি বলবেন? মহিলারা কতটা সুরক্ষিত?
দেখুন, আমরা বারবার আমরা বিরোধী দলের আমরা যারা যারা আছি বিধানসভার ভেতরে এবং বিধানসভার বাইরে, বিধানসভার ভেতরে তো আমাদের কথা রেকর্ড হয় না, কারণ আমরা যখনই আমরা নারী সুরক্ষার কথা বলি তখনই হয় আমাদের কাউকে সাসপেন্ড করে বাইরে বের করে দেওয়া হয়। তা আমরা বাইরেও যেমন আন্দোলন করি, ভিতরেও সেরকম আন্দোলন করি। আমাদের আন্দোলন নারী সুরক্ষার জন্য আন্দোলন, পশ্চিমবঙ্গকে বাঁচানোর আন্দোলন এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষের অধিকার পাইয়ে দেওয়ার আন্দোলন আমরা ভেতরেও করি, বাইরেও করি। তা আমাদেরকে যেহেতু ভেতরে বলতে দেওয়া হয় না, আমরা বিধানসভার বাইরে এসে বলি এবং জেলায় জেলায়, মণ্ডলে মণ্ডলে বিভিন্ন জায়গাতে আমাদের কার্যকর্তারা বিভিন্ন রকমভাবে প্রতিবাদ করেন।
অঞ্চলে বলুন, ব্লকে বলুন, সব রকম ভাবে আমরা কিন্তু মানুষের পাশে আছি সব সময়, এনি টাইম যেখানে দেখবেন আমরা রাস্তাঘাটে, মাঠে ময়দানে আমরা কিন্তু লড়াই করি, শুধু মানুষের অধিকার পাইয়ে দেওয়ার জন্য লড়াই। তো এই যে বর্তমান সরকার, আমরা দেখলাম কসবাতে যে ল কলেজে যে ঘটনাটি ঘটেছে, সেটা হচ্ছে তৃণমূলের ছাত্র পরিষদের একজন প্রাক্তন ছাত্র এবং বর্তমানে যে ছাত্রী এখন সেখানে শিক্ষার জন্য আছেন, এখনো শিক্ষা নিচ্ছেন সেখানে, সেই মেয়েটিকে ধর্ষণ করা হয়েছে। তো এখানে আমরা দেখলাম যে যেভাবে শাসক দলের নেতারা বলছেন যে একটা ছেলের কি মনোভাব হতে পারে সেটা আমাদের জানা নেই, অনেক রকম কথা আর কি আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমে শুনছি। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে যে যারা এই জিনিসগুলো ঘটাচ্ছে তাদের এখনো পর্যন্ত কোনো শাস্তি হচ্ছে না কেন? কেন এই পশ্চিমবঙ্গের পুলিশ তাদেরকে, আমরা উত্তরবঙ্গে দেখেছি যোগী রাজ্যে যে সেই দোষীকে এনকাউন্টার করা হয়, কিন্তু এখানের যিনি যুবরাজ আছেন উনি বলেন যে আমরা পুলিশের গাড়িতে যদি হামলা হয় তাহলে আমরা এখানে, কাকে বলেছিলেন যে এখানে গুলি করবো এখানে, কিন্তু এখানে পুলিশের গাড়ি ভাঙচুর থেকে শুরু করে আমরা দেখেছি আরজি করার ঘটনায় পুলিশ মহিলাদের বাথরুমের ভেতরে ছিল, এর আগে ওরা টেবিলের তলায় ছিল। তো এই পুলিশ কোথায় থাকেন আমরা ভালো করে জানি, পশ্চিমবঙ্গের মানুষ ভালো করে জানেন। তো শুধু কসবা কেন, এরপরে দেখুন আরো কত কি এই তৃণমূলের নেতারা, তৃণমূলের ছাত্র পরিষদ বলুন, যারা তাদের কাউন্সিলর আছে, আপনারা দেখলেন যে এই একটা এমএলএ এবং কাউন্সিলরের নাম জড়িয়েছে আমাদের যে 21 সালের যে খুন হয়েছিল বিজেপি নেতা। তো আমরা প্রত্যেকটা জায়গাতেই দেখতে পাই তৃণমূলের কোনো না কোনো লোক জড়িত, সেখানে বোম ব্লাস্ট বলুন, সেখানে কোনো রেপ কেস বলুন, কোনো চুরির ঘটনা বলুন, গরু চুরি, বালি চুরি, কয়লা চুরি থেকে যে কোনো চুরি, হাড়ি কড়াই থেকে জামা কাপড় পর্যন্ত চুরি, তৃণমূলের নেতার নাম অবশ্যই দেখতে পাবেন আপনারা। তো এই তৃণমূলের নেতাদেরকে মানুষ চায় না, এই সরকারটাকে আবার পরিবর্তন করতে চান পশ্চিমবঙ্গের মানুষ, আমরা সেটা স্পষ্ট ছবির মতো দেখতে পাচ্ছি।
মুখ্যমন্ত্রী একজন মহিলা এবং মহিলা মুখ্যমন্ত্রী রাজ্যে এরকম এটা দ্বিতীয় জিনিস, কি বলবেন এই বিষয়ে? মুখ্যমন্ত্রী মহিলা।
দেখুন, উনি শুধু তো মুখ্যমন্ত্রী না, আমাদের এই রাজ্যের পুলিশ মন্ত্রী, উনি স্বাস্থ্যমন্ত্রী, মানে কয়েকজনকে হয়তো টেম্পোরারি করে রেখেছেন, বাদবাকি প্রত্যেকটা মন্ত্রী উনি সামলান। তো একজন মহিলা মুখ্যমন্ত্রী, এখানে মহিলারা সুরক্ষিত নেই। এখানে পুলিশের উপর যে পুলিশের যে পাওয়ার, সেই পাওয়ারটা ক্ষমতা মানে খোলানোর মতো ক্ষমতা পুলিশের নেই। যখন মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিবেন, ওনার অফিস থেকে যখন নির্দেশ আসবে সেই তখন ওনারা কাজ করবেন, তার আগে কিন্তু করবেন না। তো এখানে পুলিশ আপনার পুরো নিষ্ক্রিয়। পশ্চিমবঙ্গের মানুষ প্রতি পদে পদে তার প্রমাণ পাচ্ছেন, আরজিকর দেখেছেন, কসবা দেখছেন, কালিয়াগঞ্জ দেখেছেন, এরপর আরো অনেক জায়গায় দেখবেন। আমরা 2018 সাল থেকে যে ঘটনাগুলো দেখে আসছি, আপনারাও দেখেছেন, আপনারা দেখিয়েছেন। তো পশ্চিমবঙ্গের মানুষ সজাগ হয়ে গেছে এখন, প্রত্যেকটা মানুষ এখন সজাগ, শুভ বুদ্ধি সম্পন্ন পশ্চিমবঙ্গের মানুষ। এই মানুষদের উপর আমাদের আস্থা আছে, ভরসা আছে।